পৃথিবীর বুকে সৃষ্টিকর্তা জান্নাত নামক কিছু যদি সৃষ্টি করে থাকেন, তাহলে সেটা অবশ্যই কাশ্মীর। এটা বললে ভুল হয় না যে কাশ্মীরই হলো পৃথিবীর ভূস্বর্গ। সেজন্যই ফটোগ্রাফাররা কাশ্মীরের সৌন্দর্যকে ফ্রেমে বন্দী করতে চায়। তবে তার রূপের ছটা এতটাই বেশি যে তার সাথে ন্যায় বিচার করা যায় না। ধর্মীয় দিক দিয়ে কাশ্মীর মুসলমানদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ 1630 সালে মদিনা থেকে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল এনে কাশ্মীরেরই একটি মসজিদে বিশেষ কাঁচের জারে রাখা হয়েছে। সাদা মার্বেলের তৈরি কাশ্মীরের এই মসজিদের নাম হজরত বাল মসজিদ। পৃথিবীতে হাজারো জায়গা আছে, তবে কাশ্মীরের সৌন্দর্যের কাছে কারোর তুলনা নেই। এখানকার জলবায়ু সর্বাধিক মনোমুগ্ধকর এবং করা। এটা এশিয়ার সুইজারল্যান্ড হিসেবেও পরিচিত। এমনকি স্পেনের পর সেরা জাতের আফরান শুধুমাত্র কাশ্মীরেই পাওয়া যায়। আফরান কেবল ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে না, এটি ক্রমাগত ত্বকের স্তরও উন্নত করে। কথিত আছে, এখানকার মেয়েরা দুধে মিশ্রিত জাফরান এবং চন্দন গুঁড়ো তৈরি করে মুখে মাখে, আর এজন্যই কাশ্মীরের মেয়েরা এতটা সুন্দরী। মুঘল সম্রাট প্রেমের নিদর্শন শুধু আগ্রার তাজমহলে সীমাবদ্ধ নয়, কারণ মুঘল সম্রাট জাহাঙ্গীর তার স্ত্রী নূরজাহানের ভালোবাসায় মত্ত হয়ে তার জন্য তৈরি করেছিলেন শালিমার বাগ, যা কিনা কাশ্মীরে অবস্থিত। এটি একটি সুবিশাল বাগান যার দৈর্ঘ্য 539 মিটার এবং প্রস্থ 182 মিটার। বাগানের মধ্যে রয়েছে ঝর্ণাধারা, আরও রয়েছে নানান প্রজাতির ফুল গাছ এবং ফল গাছ। বিশাল আকৃতির চিনার ও পাইন গাছের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। পুরো বাগান শীতকালে বরফে আচ্ছন্ন থাকে। বসন্তকালে বাগানটিতে ফুলে ফুলে একেবারে ছেয়ে যায়। পৃথিবীর স্বর্গ কাশ্মীরে ঝলমলে পাহাড় এবং সুন্দর উপত্যকা ছাড়াও কাশ্মীরের হ্রদগুলি আরেকটি আকর্ষণীয় নিদর্শন। কাশ্মীরের হ্রদগুলির আশ্চর্যজনক সৌন্দর্য একেবারে নির্বাক করে দেয়। স্বচ্ছ জল সূর্যের আলো প্রতিফলিত করে, অসামান্য দৃশ্য উপস্থাপন করে। কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগর শহরের নিকটবর্তী একটি বিখ্যাত ও নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরা পাহাড়ের পাদদেশে ডাল লেকের অবস্থান। পাহাড়ে ঘেরা কাশ্মীরের অসামান্য দৃশ্য উপস্থাপন করে ডাল লেক। এটি শ্রীনগরের রত্ন, যা হাউস বোটগুলোর খোদাই করা কাঠের বারান্দাগুলো প্রতিপ্রেমিত করে অসামান্য দৃশ্য ফুটিয়ে তোলে। শীতকালে যেদিকে তাকানো যায় সেদিকেই শুধু বরফে ঢাকা পাহাড় অথবা শিকারা ভাষার ডাল লেক বলতে নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি। সবুজ আর পাহাড়ের সৌন্দর্য সমৃদ্ধ শান্তিপূর্ণ নাগিন লেক। সৌন্দর্য সন্ধান করতেই মানুষ সাঁতার কাটে, ডুব দেয় এবং নৌকায় ঘুরে বেড়ায়। পাহাড়ের দৃশ্য, হরিপর্বত, অপূর্ব গাছগুলি মনকে আনন্দ ভরিয়ে দেয়। ওয়ালার লেকের বিশুদ্ধতম পানি পৃথিবীর বৃহত্তম মিঠা পানির উৎস। এটি এখানকার বিখ্যাত পিকনিক স্পটও বটে। নৌকাবাজ, ওয়াটার স্কি এবং বিভিন্ন জলের খেলার আয়োজনও হয় এই লেকে। সুনিরশান লেক এবং মনসাগর লেক সহ বিভিন্ন লেকের দেখা মেলে এই কাশ্মীরে। শীতকালে তুষার কাশ্মীরের মায়াবী সৌন্দর্যকে আরো আকর্ষণীয় করে তোলে। আশেপাশের সকল উপত্যকা বরফের চাদরে ঢেকে যায়। হিমায়িত পাইন গাছগুলি চারপাশের মনোমুগ্ধকর দৃশ্যের ছবি আঁকে। কাশ্মীরি কিংবদন্তি ধোঁয়াশা রয়ে গেছে কাশ্মীরি শালে। অনন্য সংমিশ্রণে চমৎকার সূক্ষ্ম ফাইবার দিয়ে শীতের তীব্রতা থেকে রক্ষা করে এই শাল। এখানে রয়েছে একমাত্র বড় হিমালয় নদী ঝিলাম, যা কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়। বরফ যুগে যাওয়ার জন্য অ্যাডভেঞ্চার পর্যটকদের হাতছানি দিয়ে ডাকে কাশ্মীরের এই শীতকাল।
প্রকৃতির গভীর আলিঙ্গনে অপেক্ষা করে ভয়ঙ্কর থ্রিল। শীতকালে বরফের শীতে পরিণত হয়, যা চাদর ট্র্যাকের জন্য একটি নিখুঁত প্ল্যাটফর্ম। এটি বিশ্বের অন্যতম রোমাঞ্চকর ট্র্যাক। চাদর ট্র্যাক শীতে কাশ্মীরের একটি জনপ্রিয় আকর্ষণ। সর্বোপরি কাশ্মীর এমন এক মহাকাব্য যা শেষ করা কোনো কবি বা সাহিত্যিকদের পক্ষে কখনোই সম্ভব নয়। তো দর্শক, আজ এ পর্যন্তই। কাশ্মীর সম্পর্কে জেনে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। Thanks for watching.